ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বন্ধুরা, প্রত্যেকের জীবনে দুঃখ, শোক, গ্লানি, অপমান আর ব্যর্থতা হচ্ছে বড় বিদ্যালয়, আর উপলব্ধি হচ্ছে শিক্ষক। নিত্য সময় প্রত্যেকের জীবনে কিছু না কিছু কষ্ট আছে, কারো কম কারো বেশি, কারো ক্ষোভ থাকে, কারো আক্ষেপ থাকে। সময় পরিবর্তনশীল, চিরকাল কাহারও সমান যায় না। তাই কথা হজম করতে শিখুন, যা আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। বন্ধুরা, আজকের কার্যক্রম শরীরের কোন অঙ্গে তিল থাকলে কি হয়, আপনার কোথায় রয়েছে মিলিয়ে দেখুন, সত্য জানুন, শিখুন, যা চেতনাকে বাড়াবে। কমেন্ট করে বলুন। পুরুষ ও মহিলা সকলের জন্য এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ টপিক। আপনার তিল কি আপনার ভাগ্য বলে দিচ্ছে? প্রত্যেক তিলে লুকিয়ে আছে আমাদের জীবনের অজানা রহস্য। আজ আমরা জানব আপনার তিল আপনার ভাগ্যকে কি বার্তা দেয়। আপনার শরীরে যে ছোট্ট তিল রয়েছে সেটিই হতে পারে আপনার জীবনের ভাগ্যচিহ্ন। হয়তো আপনাদের প্রশ্ন, শুধু তিল দেখে কি বোঝা সম্ভব? হ্যাঁ বন্ধুরা, প্রতিটা তিলের অবস্থান ও আকৃতি আমাদের জীবনের সুখ, প্রেম ও সফলতার চাবিকাঠি হতে পারে। তিলের স্থান ও রং আমাদের জীবনের পথ চলা এবং গোপন সম্ভাবনার ইঙ্গিত দেয়। কারো শরীরে কালো তিল, আবার কারো লাল চা। তো আসুন জানি আপনার তিল কি বার্তা করছে। তিল আসলে ত্বকের একটি প্রাকৃতিক দাগ। বেশিরভাগ ক্ষেত্রেই এটি জেনেটিক ও স্বাভাবিক। তবে ভারতীয় ও চীনা সামুদ্রিক শাস্ত্রে ফেস রিডিং ও body mole astrology বিশ্বাস করা হয়। তিলের অবস্থান অনুযায়ী মানুষের চরিত্র, ভাগ্য ও জীবন ঘটনা বোঝা যায়। বিজ্ঞানের দৃষ্টিতে তিল হল ত্বকের মেলানিন কোষের জমাট। সাধারণত ক্ষতিকর নয়, কিন্তু তিলের রং, আকার হঠাৎ বদলালে চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। আপনারা থাম্বনেলে দেখেছেন তিল অনুযায়ী ভাগ্য বিশ্লেষণ। তো সবার আগে ভাগ্যোন্নতির মূল রহস্য হচ্ছে আমাদের চিন্তা, কর্ম, অভ্যাস ও মানসিকতার উপর নির্ভর করে আমাদের ভাগ্য। তবুও সবার কৌতূহল থাকে, আমার তো ওই জায়গায় তিল আছে, ওরও আছে ওই জায়গায়, তো এই তিল থাকলে কি হয়, এখানে তিল থাকলে কি হয়। আজকে এই রহস্যেরই উদ্ঘাটন করব। শরীরের প্রত্যেক অঙ্গে তিল থাকার ফলাফল জেনে নিন, যার জন্য ভিডিওটি লম্বা হয়েছে। তো ফার্স্ট হচ্ছে কপালের ডান পাশে তিল থাকলে ব্যক্তি সাফল্য পায়, বুদ্ধিমত্তা ব্যবহার করে চলতে চায় জীবনে, জীবনের কিছু সময় প্রচুর অর্থ কামায়, জীবনের শখ সাধ আহ্লাদেরা মিটিয়েই ছাড়ে। কপালের ডান পাশে তিল থাকলে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা হয় প্রবল। কপালের ডান পাশে তিল থাকলে এইসব ব্যক্তি নেতিবাচক ভাবনা সহজে মুছে ফেলে, নিজের ওপর বিশ্বাস রেখে চলে।
এমন ব্যক্তি ভাবে যে আমি পারবো, আমি সফল হব। একটা সময় গিয়ে ত্যাগ স্বীকার করে মানিয়ে নেয়, মেনে নেয়, ঈশ্বরে আস্থা ও বিশ্বাস রেখে পথ চলে। কপালের ডান বা বাম পাশে তিল থাকলে এরা ঘাম ঝরাতে জানে, একটা সময় মানুষের সমর্থন খুব পায় ও ভাগ্যও হাততালি দেয়। কপালের বাম পাশে বা ডান পাশে তিল থাকলে এরা জানে যে কপাল নয়, কাজই মানুষকে উঁচুতে তোলে। এদের মনোভাব এটা থাকে যে আজ একটু বেশি চেষ্টা মানে আগামীকাল একটু বেশি আলোকিত থাকবে জীবনটা। এরা প্রথমে কর্মকে প্রায়োরিটি দেয়। যখন বা যেদিন কর্মের কোনো চাপ থাকে না, তখন এরা ধার্মিক বিষয়ে মনোনিবেশ করে শান্তির দ্বারস্থ হয়। কপালের বাম পাশে তিল থাকা ব্যক্তির পরিশ্রমী ভাগ্যের আসল দেবতা, যা আপনাদের শ্রেষ্ঠত্ব বলা যায়। কপালের বাম পাশে তিল থাকলে প্রথম কথায় জীবনের একটা স্তরে খুবই ওঠানামা চলে থাকে, জীবনে অনেক বাধা আসে। যে এই বাধা দেখে, প্রতিকূলতায় বিপত্তি দেখে ভয়ে ঘাবড়ে না যায়, সাহস রেখে চলে, সেই কিন্তু পরিশ্রমের দ্বারা শেষ পর্যন্ত উন্নতি করে। চোখের চারপাশে তিল থাকলে কারো ডান চোখের নিচে থাকে, কারো বাম চোখের নিচে থাকে, আবার কারো চোখের উপরিভাগে থাকে, তো কারো নিচের ভাগে থাকে চোখের। তো এমন অবস্থায় ব্যক্তি প্রেম জীবনে ও অর্থনৈতিক দিকে সাফল্য পায় জীবনে, আকর্ষণীয় ব্যক্তিত্ব থাকে, আবেগপ্রবণ হয়ে পড়ে কোনো না কোনো বিষয়ে, কোথাও না কোথাও এরা খুব বিনয়ী থাকতে জানে, কোমল স্বভাব রেখে চলে। চোখের আশেপাশে তিল থাকলে ব্যক্তি অতি সুখে কখনো অহংকার দেখিয়ে থাকে, এই অহংকারই এদের পতনের মূল কারণ হয়ে ওঠে। তবে এই সকল ব্যক্তি মানুষকে পরামর্শ দেয়, ভালো কাজ করো, অন্যের মঙ্গল কামনা বেশি চেয়ে থাকেন। হাতে তিল থাকলে ব্যক্তি অসহায়, অভাবী ও দরিদ্রদের পাশে দাঁড়ান, যা খুবই ভালো গুণ। হাসি মুখে সকল কাজ করেন যখন বিশেষত জীবনে মনমতো ঘটনা ঘটে। আবার এই হাসি আর আপনাদের মিষ্টি মধুর বাণী অপরের আকর্ষণ কাড়ে। গালের ওপরিভাগে তিল থাকা ব্যক্তি অপরকে ইঙ্গিত করে এবং এমনকি নিজেও সৎ পথে থাকে, অন্যের কষ্টে মায়ায় পড়ে যায়। আপনাদের ভাগ্যোন্নতি হয় সেবা ভাব দ্বারা। যাদের গালের উপরিভাগে তিল রয়েছে, এই সেবার কাজই ভাগ্যকে নিজের পথে নিয়ে আসে। বন্ধুরা, সময় যদি খারাপ চলে তো অবশ্যই জন্মকুণ্ডলী অ্যানালিসিস করাতে পারেন। জন্ম তারিখ ও জন্ম সময় থাকলেই তা সম্ভব, এবং যদি এই সকল ইনফরমেশন নাও থাকে তো হস্তরেখাও দেখাতে পারেন, যোগাযোগ করুন। যাদের নাকে তিল রয়েছে, নাকে তিল থাকা ব্যক্তি অত্যন্ত সংবেদনশীল, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে, যা কখনো কখনো বিপদ বাড়ায়।
জীবনে অনেক উত্থান পতন থাকে। আপনাদের জীবনের ভাগ্যোন্নতি হয় শিক্ষা ও আত্ম উন্নয়ন দ্বারা। বিনিয়োগ করে লাভবান হয় এমন ব্যক্তি। নাকে তিল থাকা ব্যক্তি কিছু না কিছু নতুন জিনিস শিখতে এক্সপার্ট থাকে। প্র্যাকটিক্যালি করে দেখা বা বই থেকে শিক্ষা গ্রহণ করা, গুরুত্বপূর্ণ ভিডিও থেকে ইনফরমেশন কালেক্ট করা, শ্রবণের মাধ্যমে শিক্ষা গ্রহণ করা, গুরু মানুষের পরামর্শ নিয়ে অভিজ্ঞতাকে বৃদ্ধি করে জীবন পথে অগ্রসর হয় নাকে তিল থাকা ব্যক্তি। তবে নাকে তিল থাকা ব্যক্তিদের রাগ জীবনকে ধ্বংস করে দেয়। এদের প্রেম জীবনে গভীরতা ও আকর্ষণটা বেশি। বুঝে না খরচ করার ফলে আর্থিক ওঠানামাও ভীষণ থাকে। তবে নাকে তিল থাকা ব্যক্তি আত্মবিশ্বাসী এবং জনপ্রিয়। এবার জানবো ঠোঁট বা ঠোঁটের নিচে তিল থাকলে মুখের সাইডে তিল রয়েছে কি আপনার? তো আপনারা ভোগী, যার কারণে রোগেও ভুগেন, বিশেষত খাদ্যপ্রেমী ও সামাজিক। ঠোঁটের নিচে বা ঠোঁটের উপরে তিল থাকলে শিল্পকলায় দক্ষ, গান অভিনয়ে পারদর্শী বা ইন্টারেস্ট রেখে থাকেন। বিলাসিতা প্রচুর থাকে এমন ব্যক্তিদের। এদের সৌভাগ্য এদের সুখী পারিবারিক জীবন উপভোগ করায়। আপনারা সময়কে মূল্য দেন, প্রতিদিন কিছু সময় নিজের উন্নতির জন্য নিজের লক্ষ্য নিয়ে মনোযোগী থেকে কাজ করেন, যা আপনাদের ধীরে ধীরে দীর্ঘস্থায়ী সাফল্যের দিকে নিয়ে যায়। তবে আপনাদের শত্রু অনেক থাকে, ঋণ করতেই হয় যে কোনো সময়। আপনারা এটা মানেন বা মনোভাবটা ঠিক এমন যে যা করবে বিধাতা, অতএব বর্তমানে খুশি আনন্দে বাঁচতে হবে। ভবিষ্যতের দুশ্চিন্তা মাঝে মাঝে আপনাদের খুব সাতায়। যাদের মুখের সাইডে তিল রয়েছে বা ঠোঁটের নিচে বা ঠোঁটের উপরে তিল রয়েছে, দুঃখে ভেঙে পড়বেন না, সব ঠিক হবে এটা ভাবুন। আর যা হয়েছে ভালোই হয়েছে, যা হবে তাও ভালোই হবে, এই গীতার বাণী স্মরণে রাখতে হবে বন্ধুরা। এবার জানবো কান ও গলায় তিল যাদের রয়েছে এমন ব্যক্তি জ্ঞানী ও শ্রদ্ধেয় হয়, অর্থে ভাগ্যবান হয়, সুন্দর কণ্ঠ থাকে, প্রভাবশালী ব্যক্তিত্ব লক্ষ্য করা যায়। কান ও গলায় যাদের তিল রয়েছে, গলার পেছনে তিল থাকা ব্যক্তি গোপন প্রতিভা খুব থেকে থাকে আপনাদের জীবনে, রহস্যময় জীবন হয় আপনার। আপনারা জীবনে যদি বারবার আঘাত পান তবে আপনার দুর্বলতার উপর কাজ করুন, সকলকে বিশ্বাস করবেন না। এবার জানবো বুকের ডান পাশে তিল থাকলে ব্যক্তি সম্মান পেয়েও থাকে এবং সম্মান করতে আপনারা জানেন। অর্থ জীবনে প্রচুর ইনকাম করে থাকেন। বুকের ডান পাশে তিল থাকলে ম্যানেজমেন্ট করতে পারেন ভালোভাবে সব কিছুকে। বুকের বাম পাশে তিল থাকা ব্যক্তির আবেগটা বেশি, আর এই অতিরিক্ত আবেগই বিপদে ফেলে আপনাদের। জীবনে প্রেম ও রোমান্টিকতা খুব বেশি থাকে বুকের বাম পাশে তিল থাকলে। তবে সঙ্গীর ওপর কখনো কখনো কঠোরতা ও রাগ লক্ষ্য করা যায়। বুকের ডান পাশে বা বাম পাশে তিল থাকলে সঙ্গীর সাথে আন্ডারস্ট্যান্ডিং বজায় রেখে চলুন। যখন আপনারা দেখেন যে মন মতো কিছুই হচ্ছে না, আপনাদের জেদি স্বভাব সব কিছুর জন্য বন্ধুরা ভালো না, তাই মাথায় রাখুন রাগ ও লোভ এবং বেশি জেদ অশান্তির দিকে আপনাদেরকে নিয়ে যায়। তাই সবসময় ধৈর্য, যোজনা, সহ্য ও গুরু পরামর্শ হচ্ছে আপনাদের ভাগ্যোন্নতির মূল দরজা। যাদের বুকের বাম পাশে এবং ডান পাশে তিল রয়েছে। বুকের মাঝখানে তিল থাকা ব্যক্তির আত্মসম্মান ভীষণ এবং সব কিছুতেই আত্মবিশ্বাসটা প্রবল। পেট বা কোমরে তিল থাকলে, বিশেষত নাভির কাছে তিল থাকলে জীবনে ভালো ধন লাভ হয় এবং বিলাসী জীবন হয়। পেট বা কোমরের ডান পাশে তিল থাকলে কাজের ক্ষেত্রে উন্নতি করে থাকে ব্যক্তি। পেট বা কোমরের বাম পাশে তিল থাকলে ভালোবাসা দ্বারা সব কিছু জয় করেন আপনারা এবং ভালোবাসা পান অপরের কাছে। পরিবারকে ভালোবাসেন এবং পরিবারের ভালোর জন্য নিজেকে নিছাবর করতেও প্রস্তুত থাকেন। এবার জানবো হাতে তিল থাকলে, ডান হাতে তিল থাকলে অর্থ, কর্ম ও সাফল্যের দিকে ভাগ্যশালী থাকে ব্যক্তি। বাম হাতে তিল থাকলে সৃজনশীলতা ও শিল্পপ্রবণ মন থাকে। আঙুলে তিল থাকলে দ্রুত সিদ্ধান্ত গ্রহণের প্রবণতা থাকে। হাতের তালুতে তিল থাকলে স্বপ্ন পূরণ হয় জীবনে ও পরিশ্রমের দ্বারা উন্নতি করে থাকেন আপনারা। এবার জানবো পায়ে তিল থাকলে, ডান পায়ে তিল থাকলে ভ্রমণ করে আনন্দ পায় ব্যক্তি, জীবনে দূর ভ্রমণ ও বিদেশ সম্বন্ধিত কাজে ভাগ্যোন্নতি হয়। বাম পায়ে তিল থাকলে পরিবারকে সুখী করে ব্যক্তি এবং স্থিতিশীল জীবন হয়। পায়ের তলায় তিল থাকলে জীবনে অনেক ঘুরে বেড়ানো স্বভাব থাকে এবং যে কোনো কিছু দ্বারা বা যোগাযোগ বা কারো সাহায্য নিয়ে সফলতা আপনারা শেষমেশ পেয়ে থাকেন পায়ের তলায় তিল থাকলে। পিঠ ও কাঁধে তিল থাকা ব্যক্তি, ডান কাঁধে তিল যাদের রয়েছে তো এমন ব্যক্তি দায়িত্ববান, পরিশ্রমী ও বিশ্বস্ত হয়। বাম কাঁধে তিল থাকলে দয়ালু ও সৃজনশীল মন থাকে ব্যক্তির। পিঠের মাঝখানে তিল থাকলে আত্মবিশ্বাস ও গোপন শক্তির প্রতিভা আপনাদের জীবনে লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, ভাগ্য জাগাতে কিছু প্রেরণাদায়ক কথা মনে রাখবেন। সময়কে মূল্য দিন, কারণ সময় একবার চলে গেলে ফিরে আসে না। জীবনের মূল্যবান সত্য হচ্ছে মৃত্যু। তাই সময় থাকতে থাকতে স্বীকৃতি অর্জন করুন, ভালো কর্ম করে যান, সেটা দান হোক, অসহায়দের পাশে দাঁড়ানো হোক, সেবা ভাব রাখা হোক, গুরুমন্ত্র জপ করা হোক। মঙ্গল শনি আপনার চাটে কমজোর হলে হনুমান মন্দিরে যান, পুজো দিন, প্রণাম করুন। সূর্যদেব কমজোর হলে নাম খ্যাতি সম্মান হারিয়ে যায়, তাই প্রতিদিন সূর্যদেবকে প্রণাম করুন, সূর্যদেবকে জল অর্পণ করুন, সরকারি চাকরি পাবেন সূর্যদেবের কৃপায়। এবং অর্থের অভাব থাকলে অবশ্যই নারীদের সম্মান করুন, কন্যা সন্তানকে ভালোবাসুন। ওম নমো লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ প্রতিদিন জপ করুন লক্ষ্মীনারায়ণের ফটোর সামনে, নারায়ণের চরণে তুলসী দিন। এবং যারা মহাদেবের ভক্ত অবশ্যই প্রতিদিন শিবলিঙ্গে আরাধনা, শিবলিঙ্গের পুজো করে দিনটি শুরু করুন। অবশ্যই দেখবেন দিন ভালো যাবে, মন শান্ত থাকবে এবং আপনাদের মনোবাসনা পূর্ণ হবে। ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়। জয় রাধাকৃষ্ণ।